পরের লোক খরচ করা শেখায়, ঘরের লোক সঞ্চয় করা শেখায়।
তবে সঞ্চয় করে সেই টাকাটা দিয়ে কি করা উচিত সেটাও জানাটা খুব প্রয়োজন। সঞ্চয় তো সবাই করে, কিন্তু সেটা কি ঠিকভাবে করছে?
তো লক্ষ্মীর ঝাঁপির ঝাঁপি আর কি সেই প্রান্তিক মানুষদের এবং গ্রাম বাংলার সমস্ত মানুষদের ছোট্ট ছোট্ট করেও যে সঞ্চয় করা যায় এবং ছোট ছোট করে সঞ্চয় করা অর্থ হতে পারে বা যা কিছু হতে পারে, সেটা একটা সময়ের পর গিয়ে একটা বৃহৎ আকার ধারণ করতে পারে, সেই সূত্রই শেখাবে ঝাঁপি।
পাড়ায় বড় হয়েছে, তো ঝাঁপির একটা সফট কর্নার তো চিরকালই আছে দীপদার প্রতি, কিন্তু দীপের সেটা মানে হয়তো কোনো একটা টাইমে ছিল বা ওটাও matter of matter of fact হিসেবে, I don't know what happens. তো পাঁচ বছর পর সেই কি হচ্ছে, ওদের জার্নিটা আবার কোথা থেকে শুরু হচ্ছে, প্লাস ঝাঁপির বিয়ের দিনকে ওই ট্রেলারে দেখানো হলো যে বিয়ে ভেঙে যাচ্ছে ওর বাবার চিট ফান্ডের ইয়ের জন্য। তো সব কিছু মিলিয়ে ফাইনালি ওদের ওর একসঙ্গে আবার জার্নিটা কীভাবে শুরু হচ্ছে সেটাই গল্প।
ওরা খুব ভালো বন্ধু অ্যাকচুয়ালি। তো বন্ধুত্বের মধ্যে তো একটা ভালোবাসা থাকে, আর খুব বেশি বন্ধুত্ব থাকলে ভালোবাসাটাকে বোধহয় চিনতে একটু সমস্যা হয়, যদি না সেই ভালোবাসার মানুষকে, হ্যাঁ খুব মুশকিল হয়ে যায়।
ডিফারেন্সিয়েট করাটা খুব মুশকিল।
তো দীপের ক্ষেত্রে যে সমস্যাটা, ওর যে টান রয়েছে ঝাঁপির প্রতি, সেটা কিন্তু <clears throat> কোনো মিথ্যে নেই তার মধ্যে, সেটা রয়েছে, কিন্তু সেটাকে চিনতে পারে না, বা ওর জীবন যাপনটাকে বা যে যে জীবনটাকে ও যাপন করতে চায় সেটা হয়তো ঝাঁপি চায় না।
হুম হুম
সে অনেক বেশি কেরিয়ার ওরিয়েন্টেড একটা মানুষ।
হুম হুম
সে যখন পাঁচ বছর পর ফেরত আসছে এবং আসার পর দেখতে পাচ্ছে ঝাঁপি তার বলে যাওয়া কিছু কথাকে ধরেই আঁকড়ে ধরে রয়েছে, কারণ তার কাছে এটা তার থেকেও বেশি সত্যি এবং তার মনের কথা। তো কিভাবে তারা কাছে আসে, কিভাবে তাদের মধ্যে ক্রাইসিস আসে এবং ক্রাইসিসগুলোকে কিভাবে তারা পেরোয়, তারই গল্প। এটা তো বাট একটা আমার মনে হয় খুবই চরম জায়গায় পৌঁছাচ্ছে আস্তে আস্তে। মানে যতটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতাম, অনলাইন ফুড অ্যাপের ফলে আমরা তার থেকে বেশি খাবার খাই, ঠিক সব ক্ষেত্রেই তাই। অনলাইন হতে হতে আমাদের খরচের পরিমাণটাই বেড়ে বেড়েছে, সঞ্চয়ের পরিমাণ তো কমেছে, এবং আমরা সেই চাকরি বা মানে দীর্ঘ নিশ্চয়তার জায়গাও আর মানুষের নেই। তো মানুষের ব্যক্তিগত সঞ্চয়ের প্রয়োজনীয়তা এখন অনেক বেশি। আমি বাবাদের দেখেছি বা অন্যান্য সরকারি চাকরির সময় দেখেছি, তাদের পিএফ ছিল, তাদের নানা রকম গ্র্যাচুইটি ছিল, যেখান থেকে তারা একটা নিয়মের জন্যই ফেরত পেত। তো আমরা যে এখন যে সময়ে রয়েছি সেখানে সবাই ফ্রিল্যান্সার, মানে মোরললেস। তো যারা ফ্রিল্যান্সার তাদের তো নিজের সঞ্চয়টা নিজে করতেই হবে।
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মতো প্রফেশনে, মানে আমার প্রফেশনে অ্যাটলিস্ট, যেখানে একটা অনিশ্চয়তা লেগেই আছে, আমার প্রত্যেকটা serial এর পরে যে তক্ষুনি কাজ শুরু হয়ে যাচ্ছে তেমন নয়, আমাকেও একটা সময় অপেক্ষা করতে হবে, এটা এরকমই কাজ। তো সেক্ষেত্রে আমার মানে আমার ক্ষেত্রে সেভিংসটা মানে সেটা চূড়ান্ত একটা জায়গায়, যে এটা আগে থেকে ক্যালকুলেট করে রাখা যে ওই দিনগুলো কি করে হবে বা হোয়াটএভার, তো it's a huge important thing যেটা সবারই মাথায় রাখা উচিত, নো ম্যাটার কোন প্রফেশনে।
সত্যি কথাই ছোটবেলায় আমিও এরকম লক্ষ্মীর ঝাঁপিতে টাকা জমাতাম। টাকা জমিয়ে আমার এখনো মনে আছে, আমার বোনের জন্মদিনে আমি ওকে একটা বই গিফট করেছিলাম। তো সেইটা জমানোর জন্য তখন সঞ্চয়ের মানেটা বুঝতে পারতাম না যে আচ্ছা এটা এতখানি সেভিংস করলে এত কিছু হতে পারে। তো সেইটা আমার কাছে এখন স্মৃতি হয়ে গেছে। পরবর্তীকালে এত বছর পর যখন লক্ষ্মী ঝাঁপি serial এ সেইটাই ফিরে আসলো, আমার কাছে একটা নস্টালজিক ফিলিংস হচ্ছে।
আমরা এই লক্ষ্মীর ঝাঁপি serial টার মাধ্যমে খানিকটাকে দেখাবার চেষ্টা করব যে সঞ্চয়ের কি কি পদ্ধতি আমাদের বাড়ির মা বোনেরা, বৌদিরা, কাকিমারা, মাসিমারা সবাই কি পদ্ধতিতে সঞ্চয় করতে পারে।
তিরিশে জুলাই বুধবার সাড়ে ছটা থেকে লক্ষী ঝাঁপি আসছে। আপনারা সবাই দেখুন, জানান কেমন লাগছে।
একদম।